কি নিয়ে আসলেন ভাই? এটা ফুল ফুটে আছে
বেরিয়ে হচ্ছে থ্রিডি বিছানার চাদর ভাই,
বিছানার চাদরে, এইভাবে বাস্তব মনে হচ্ছে ভাই ফুলটা।
একবার বাস্তব ফুল ফুটে আছে। আপনার বাসায় যদি পাঁচ হাজার টাকা খাট থাকে সেটা হয়ে যাবে পাঁচ লক্ষ টাকা ভাইয়া,
কি বলেন, পাঁচ হাজার টাকার খাটকে পাঁচ লক্ষ টাকার খাট মনে হবে,
পাঁচ লক্ষ টাকা হয়ে যাবে। প্লাস আপনার মানে রুমে যে লুকিডিফ সেটা চেঞ্জ হয়ে যাবে টোটাল, একেবারে প্রপারলি।
সৌন্দর্য বর্ধন করবে।
কেউ যদি চোখে দেখে, যদি আপনি ডাইনিং রুমে বিছান, সবাই বলবো যে এটা কোথায় পেলেন, এটা কোথা থেকে আনলেন।
মনে হচ্ছে কি এই ফুলটা আমি হাত দিয়ে ধরে যে কাউকে দিয়ে দিতে পারবো।
এখন জীবন তো ভাইয়া।
চমৎকার। এখন ব্যাপারটা হচ্ছে এটা কি সবার ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে তো আজকে?
অবশ্যই একটা কুইজ থাকবে আজকে, যে আপনার ভিউয়ার্সরা যদি বলতে পারে যে এই বিছানা চাদরের মূল্যটা কত হতে পারে, কমেন্টসে সঠিক যদি মূল্যটা বলতে পারে তাকে একটা বিছানা চাদর গিফট দেওয়া হবে।
কুইজ থাকবে। হ্যাঁ হ্যাঁ, কি কি থাকছে এই সেটের মধ্যে?
এই সেটের মধ্যে থাকছে দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোরবালিশের কাভার।
কোল বালিশের কাভার।
প্লাস সাত দিন ধরে শেয়ার করতে হবে, শেয়ার করলে গিফট।
হ্যাঁ, কয়টা শেয়ার করলে গিফট?
সাত দিন যত ইচ্ছা তত শেয়ার করতে হবে, সর্বোচ্চ যে শেয়ারকারী হবে তাকে একটা বিছানা চাদর গিফট করা হবে।
সর্বোচ্চ। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন খুব দ্রুত কমেন্ট করে জানান, আর লাইক বাটনে প্লিজ একটা লাইক দিয়ে দেন যারা যারা
আর আমার প্রবাসী ভাইরা কোথা থেকে আসে, কে কোন দেশ থেকে দেখতেছে আমাদের লাইভটা, তারা সবাই কমেন্টস করতে থাকেন।
রাইট, একটু লাইক বাটনে একটা করে লাইক দিয়ে দিবেন যদি বিছানা চাদরগুলো আপনার কাছে ভালো লেগে থাকে। আচ্ছা, এটা কি দিয়ে তৈরি? এটা কোন কান্ট্রি থেকে আসলো?
এটা হচ্ছে হলো থাইল্যান্ড, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ভাইয়া, থাইল্যান্ড থেকে।
এটা থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের চেরি করে এটা বলা হয় এক কথায়, যেটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ কাপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের বিছানার চাদর, মানে কি বলবো এত চমৎকার লাগতেছে, মনে হচ্ছে যে জাস্ট জাস্ট গ্রানটা নেই আর বাকি সব বাস্তব মনে হচ্ছে।
মানে জীবন্ত ভাই, এই যে জীবন্ত ভাই। এটার মধ্যে যদি আপনি ঘুমান অটোমেটিক ঘুম চলে আসবে, মেডিসিন ছাড়া হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মেডিসিন ছাড়াই,
কেউ একেবারে কেউ যদি ঘুমাতে নাও চায়, যে কারো যদি ঘুম না আসে, এই বিছানা চাদর ঘুমালে অটোমেটিক ঘুম চলে আসবে।
ঔষধ ছাড়াই ঘুম। হ্যাঁ রাইট, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন খুব দ্রুত কমেন্ট করে জানান। আর এই বেডশিটের প্রাইস কত হতে পারে কমেন্ট করে জানাবেন, যার কমেন্ট ওনার প্রাইসের সাথে মিলে যাবে তাকেই দেওয়া হবে।
কত হতে পারে জি, লাইভে থাকা অবস্থাকে ঘোষণা করা হবে একেবারে।
লাইভ, আচ্ছা লাইভে থাকা অবস্থায় কিন্তু একটা বেডশিট তাকে দিয়ে দেওয়া হবে।
আর সাত দিন ধরে শেয়ার করতে হবে, যে বেশি শেয়ার করবে তাকে একটা বেডশিট গিফট দেওয়া হবে।
ফাইন, ওকে, একটা কালার দেখলাম খুবই চমৎকার।
কিন্তু ভাই আমি এখন তার আগে আমি বলে দিই যে এই বেডশিটের প্রাইসটা কত হতে পারে সেটা আমি একটা ধারণা দিয়ে দিই।
হ্যাঁ হুম হ্যাঁ ওকে,
এই বেডশিটের প্রাইস পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা রাইট, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানা চাদর, total set, four পিসের সেট।
কমেন্টস করতে থাকেন, যে যত বেশি কমেন্টস করবেন তারও একটা গিফট আছে। বিছানার চাদর total four piece, হ্যাঁ ফোর পিসের সেট থাকবে।
ওকে, আচ্ছা,
এটা থাইল্যান্ড চেরিকট। আমাদের প্রত্যেকটা বিছানা চাদর আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, বেস্ট কুকারিজের ব্র্যান্ডিং করা থাকবে।
হুম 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 বেস্ট ক্রোকারিজ।
আপনি জুম করে আসেন, পিছন সিলিকনটা ব্যবহার করা আছে, একটু জুম করে আসেন।
হুম রাইট, ওকে,
এটার মধ্যে হচ্ছে হলো আপনার যেটা আপনার আরামদায়ক একটা বর্ধন করবে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যে রুমে যেটা বিছান নর্মালি আপনার বিছানাটা টোটালি ফুটে থাকবে, ইভেন রুমটাও ফুটে থাকবে একেবারে।
ফুটে থাকবে, রাইট।
আর আমার প্রবাসী ভাইদের জন্য, কলেজের প্রবাসী ভাইদের জন্য সেটা বারবারও বলে থাকি যে কে কোন দেশ থেকে দেখতেছে, কে কোন জায়গা থেকে দেখতেছে, কমেন্টস করতে থাকেন কে কোথা থেকে দেখতেছে।
ওকে, অবশ্যই প্রাইসটা বলতে থাকেন। হুম রাইট, হুম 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 রাইট, আমরা নেক্সট নেক্সট
আর প্রবাসী ভাইদের ক্ষেত্রে আরেকটা জিনিস বলতে থাকি যে তাদের বাসায় মা বাবা বা বোনরা থাকে, কিন্তু তারা কিন্তু ঘর থেকে বের হতে পারে না, তাদের জন্য এবার door to door home delivery থাকে একেবারে ডোর টু ডোর হোম।
হুম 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 ওকে,
আমি প্রথম কথা হচ্ছে এটার মধ্যে পাচ্ছেন একটা কোরবালিশের কাভার,
আচ্ছা, একটা কোল বালিশের কাভার।
কাভার দুটা বালিশের কাভার পাচ্ছেন, কিন্তু বালিশের কাভার গুলো কিরকম হবে, যে ওভারলক করা থাকবে, যেটা আপনার দেখা যাবে না।
ওকে, হ্যাঁ, ওকে,
দেখেন একটু দেখেন জুম করে, মানে বোঝার কোনো ওয়ে থাকবে না কিন্তু।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওকে, হুম হুম,
দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকবে কিন্তু একেবারে।
রাইট, ওকে, খুবই চমৎকার।
ইভেন কি পিছনে সিলিকনটা ব্যবহার করা আছে, মানে বালিশের কাভারের মধ্যেও কিন্তু সেম টু সেম কোরবালিশের কাভারের মধ্যে সিলিকনটা ব্যবহার করা আছে।
জি
দেখেন আমাদের কাউ কোনোটাতে আমরা নিরাশ করি নাই কিন্তু, কিন্তু বাট অথেন্টিক প্রোডাক্টটা চিনতে হবে কিন্তু আপনার।
জি, হুম হুম, রাইট, ওকে।
আমি একটা করে দেখাচ্ছি। আর এই বিছানা চাদর সাইজটা মূলত বলি, এটা সাত ফিট বা আট feet king size.
আচ্ছা, সাইজটা কত বলেন? King size, দেখতে পাচ্ছেন
Even কি সাইড দিয়ে একটা বর্ডার করা আছে, এটা ঝুড়ি দেওয়া,
দুপাশে কিন্তু আপনার প্রিন্ট করা, দুপাশেই।
প্রিন্ট করে আবার ঝুড়ি দেওয়া। এই বর্ডারটা এই জন্যই দেওয়া হয়েছে যেটা সৌন্দর্য বর্ধন হবে, কত সুন্দর করে ওভারলক করে দেওয়া হচ্ছে, ছুটে যাওয়ার কোনো চান্স নাই।
হুম, রাইট, চান্স নেই।
আমি একটু দেখাই যে টানাটানি করে ছিঁড়ে কিনা।
হ্যাঁ, টানাটানি করলে আবার ছিঁড়ে যাবে না তো?
এই টানো টানো না, এই দেখেন, এই যে ঝুড়ির জন্য দেখেন কত বড় বড় তিনজন পালোয়ান ভাই, আমাকে নিয়ে চারজন, কিন্তু ছিঁড়া কোনো ওয়ে নেই, কোনো বিন্দু পরে ওয়ে নেই।
এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছেঁড়ার কোনো ভয় নেই। এখন এটা এগুলো ময়লা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কি?
স্ক্র্যাচ প্রুফ কাপড়, কাপড় এই জন্য দেওয়া হয়েছে। আমাদের কিন্তু বেশিরভাগই আমাদের মারা বা বোনরা ছোট বাচ্চাদের কিন্তু বিছানা বসে টিভি একটা ছেড়ে খাওয়ায়, কিন্তু ওই টাইমে হয়তো শক্ত যদি লিকুইড পরে কিন্তু ঝোল পরে কিন্তু আপনি নিশ্চিন্তে থাকেন, জাস্ট এটা উঠিয়ে সার্ফ এক্সেল বা ডিটারজেন্ট যে কোনো লিকুইড দিয়ে জাস্ট ওয়াশ করবেন, সাথে সাথে উঠে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া বা ঝোল পড়ে, হ্যাঁ,
যত ধরনের শক্ত পদার্থ হোক না কেন একটু বুঝবে না, সেম আবার নতুন দেখা যাবে, একেবারে ডাস্ট প্রুফ এক কথায়।
ময়লা বসবে না। আচ্ছা আচ্ছা, ডাস্ট প্রুফ।
আর এটা সাইজটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত, ওয়াও, সবচেয়ে বড় সাইজ। ওকে,
দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
জি,
আর অফার থাকবে হচ্ছিল কেউ যদি এই বেডশিট দুটো একসাথে নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের জন্য উপলক্ষে
হ্যাঁ, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, প্রাইসটা কত আমরা খুব দ্রুতই বলে দিব। আপনারা প্রাইস বলতে পারলে এক সেট বেডশিট সম্পূর্ণ ফ্রি, লাইভের মধ্যে নাম ঘোষণা করা হবে।
সঠিক, জি অবশ্যই।
ওকে ওকে, নেক্সট নেক্সট, এবার design, wow, just too much বিউটিফুল, ক্রাশ খাওয়ার মতো বিছানার চাদর, কি বলবো, মানে কোনটা রেখে কোনটা নিব আমি নিজে কনফিউশনের মধ্যে পড়ে গেছি।
জি নেক্সট একটা মানে চমৎকার ভাই, ভাই একটু জুম করে আসেন, দেখেন আমার হাতে কিন্তু অলরেডি চলে আসতেছে, কিন্তু
এত চমৎকার বিছানার চাদরও যে আসলে হয়। এই যে প্রথমে যে বললাম যে আসলে যাদের ঔষধ লাগে ঘুমাতে, মানে ঘুম আসে না ওষুধ খেয়ে ঘুমাতে হয়, এই ধরনের বিছানা চাদর থাকলে সে নিশ্চিন্তে ঘুমাতে পারবে।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে ঘুম চলে আসবে।
দেখায় ভাবির প্রতি ভালোবাসা কম বা ভাবি ভাইয়ের প্রতি ভালোবাসা কম, দুজন এক বিছানায় ঘুমালে দেখবেন ভালোবাসার পরিমাণ বেড়ে যাবে।
জি অটোমেটিকলি চলে আসবে। এটা থাইল্যান্ড চেরিকট, এই বাংলাদেশে নতুন নিয়ে আসলাম, কিন্তু আমাদের যে কোয়ালিটির দিক থেকে সবসময় কোয়ালিটি মেনটেন করি।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুমের ঠিকানা প্রথমেই বলে দিই, যারা কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চায়, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায়, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
রাইট
আর কেউ যদি না চিনতে পারে আমাদেরকে আপনার স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আমরা নিয়ে আসবো তাকে।
রাইট, যারা নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবে। রাইট, যারা যারা লাইভটা দেখছেন, যদি আজকের এই বেডশিটগুলো আপনাদের ভালো লেগে থাকে, এই ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক চাচ্ছি, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন।
দেখেন ব্যাগ জি, আর ছোট যে প্রিন্টটা, ছোট প্রিন্টটা আমাদের কিন্তু বড় প্রিন্টটা সাইডে ছোট ছোট করে দেওয়া হয়েছে, এই জন্য ঝুড়িটা ঝুড়িটা।
এই দেখতে পাচ্ছেন, হুম হুম ছোট করে দেওয়া আছে। রাইট, ওকে নেক্সট।
এখন আপনার এই বিষয়টা দরকার নেই, আপনি শেয়ার করে দেন না, আপনার পাড়া প্রতিবেশী ভাবিরা হোক তারাও তো নিতে পারবে, একটা শেয়ারের জন্য শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
হ্যাঁ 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 রাইট, শেয়ারের জন্য। ওকে, তো আমি আবার বলছি আজকের এই বেডশিটের প্রাইস কত হতে পারে বলতে পারলে কিন্তু একটা বেডশিট ফ্রি। এই দেখতে পাচ্ছেন, ওয়াও, ক্রিমি ক্রিমি একটা ভাব আছে, ক্রিমি ক্রিমি।
সারা বাংলাদেশ কতটা একেবারে ভাই জীবন্ত ফুটে আছে একেবারে।
ওকে, খুবই চমৎকার।
দেখেন ভাইয়া, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে পাঠিয়ে দেন।
হুম
আর আমাদের স্টক সীমিত, বারবার বলি স্টক সীমিত।
রাইট, হুম হুম
আর এই বেডশিটে যদি পাঁচ বছরের মধ্যে কেউ যদি রং কস কালার ববলিম উঠাতে পারে, কোম্পানির পক্ষ থেকে পাঁচ বছরের ভিতরে রিপ্লেক্স চেঞ্জ।
হুম
বেস্ট কুকারিজ একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান,
কালার উঠাতে পারলে পাঁচ বছরের ভিতরে চেঞ্জ।
চেঞ্জ। আর বেস্ট কুকারিজ কথা না কাজে দেখিয়ে দেওয়া হয়েছে একেবারে।
আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছেন একটা ক্রিমি ক্রিমি ফুল, খুবই চমৎকার, মনে হচ্ছে যে কেক, মানে কেকের মতো কেটে খেয়ে ফেলতে পারবেন।
অবশ্যই ভাই। আর সাইডের ঝুড়িটা একটু দেখেন, ওই
খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইস বলতে পারলে কিন্তু গিফট, প্রাইস আমরা বলে দিব কিছুক্ষণ পরে, আর শেয়ার করলেই কিন্তু গিফট।
গিফট, জি জি এই দেখেন, শেয়ার করলে গিফট।
ওকে, এই দেখতে পাচ্ছেন, ওয়াও, আরেকটা কালার, খুবই নাইস, বাস্তব মনে হচ্ছে, খুবই চমৎকার।
একটু আর সাইড গুলো একটু দেখেন, একেবারে সাইড গুলো একটু দেখেন কতটা সুন্দর।
দুপাশে কিন্তু মাঝখানে যে ফুলটা, এটাকে ছোট করে আপনার দুই পাশে কিন্তু আপনার লেয়ার দেওয়া হয়েছে।
হ্যাঁ, টোটাল দশটা ফুল দেওয়া আছে ছোট ছোট করে টোটাল।
ওকে, দশটা ফুল দেওয়া আছে। নেক্সট ভাইয়া, সবগুলো ডিজাইন দেখানোর,
হ্যাঁ, এটা সাত ফিট বাই ফিট কিং সাইজ। আপনার আপনার ঘরে ভাই মিনিমাম চার পাঁচটা খাট আছে তো, এই জন্য প্রবাসী ভাইদের উপলক্ষে কেউ যদি দুটো একসাথে পারচেস করে সারা Bangladesh delivery charge free।
হ্যাঁ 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 Right, okay। তো ডিজাইনগুলো দেখানোর উদ্দেশ্য হলো আপনারা স্ক্রিনশট দিয়ে যদি রাখেন পরবর্তীতে আপনারা মানে নিতে খুব সহজ হবে আর কি। রাইট
আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যে আজকে আপনি কিনবেন না, দশ দিন পরে কিনবেন, তাহলে ভিডিওটা আর হারাবে না।
রাইট, ওকে নেক্সট ভাইয়া, আপনারা স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে আমরা দেখাচ্ছি।
জি দেখেন, এই দেখেন ভাই, এটা এখান থেকে লুকটা দেখেন ভাই কতটা জীবন্ত ভাই।
ওয়াও, কি মিষ্টি লাগতেছে, বিশ্বাস করেন ভাই, একটুও বাড়িয়ে একটুও বাড়িয়ে বলছি না, খুব মিষ্টি লাগতেছে বিছানা চাদরগুলোকে, যে দেখবে সে ক্রাশ খাবে।
এই যে ভাই আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম ভাই উঠিয়ে
খুবই চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন ভাইয়া, জি
ওকে, প্রাইস বলতে পারলে গিফট। বিছানা চাদরের প্রাইস কত? এই বিছানা চাদরের সাথে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে, সেম কালার ম্যাচিং করা। প্রাইস বলতে পারলে গিফট। কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রাইস আমরা বলে দিব।
চারটা সেট থাকবে টোটাল। জি অবশ্যই দেখেন কতটা সুন্দর ভাই, এতটা জোস লাগতেছে ভাই, মানে জীবন তো ফুটে আছে ভাই একেবারে ভাই।
ওয়াও, সুপার লাভলি। ওকে, দেখতে পাচ্ছেন। হুম, ওকে ওকে, কিং সাইজ।
এটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। আমি আবারও বলি, যেটার মধ্যে থাকবে দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা কোরবালিশের কাভার, টোটাল ফোর পিসের সেট থাকবে।
হুম হুম, কোল বালিশের কাভার। রাইট, যারা যারা লাইভটা দেখছেন এখন, যারা যারা লাইভটা দেখছেন, আজকের এই বেডশিটের ভিডিওটা যদি ভালো লেগে থাকে মন থেকে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ।
জি
সবার কাছে লাইক চাচ্ছি, দিয়ে দিবেন।
অবশ্যই, আর শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করতে ভুলবেন না।
ওকে, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখেন ভাই, কারো যদি বিয়ে হয়, বিয়ে হওয়ার আগে কিন্তু আমরা গায়ে হলুদ দিই, কাউকে যদি বসে দিয়ে এটার মধ্যে গায়ে হলুদ দেওয়া হয় কিরকম লাগবে ভাই বলেন তো ভাই?
আচ্ছা, চমৎকার চমৎকার।
পুরো হলুদ হলুদ পুরো ম্যাচিং হয়ে যাবে কিন্তু একেবারে ভাই।
রাইট, ওকে, রাইট, ওকে।
দেখেন ভাই কতটা জীবন্ত ভাই। আর প্রত্যেকটা পিছনে আমাদের কিন্তু, আমি আবারও বলি, প্রত্যেকটা সিলিকন ব্যবহার করা, সিলিকনটা এই জন্যই দেওয়া হয়েছে যখন বিছানা বিছাবেন তখন এটা নড়বে না, কিন্তু প্রপারলি অ্যাডজাস্ট হয়ে থাকবে,
হুম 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 অনেক সময় দেখা যায় ম্যাট্রেসের উপর বিছানা চাদর বসালে বিছানা চাদর নড়ে বা ছোট হয়ে আসে, কুচকিয়ে যায়।
নড়ে কুচকিয়ে যায়, কুচকিয়ে যায়, এই জন্য এটা নড়বে না, এই জন্য সিলিকনটা ব্যবহার।
রাইট,
একটু জুম করে এসে কতটা ভাই আপনি ফিল নিয়ে হাতটা একটু দিয়ে দেখেন যে কতটা আরামদায়ক লাগতেছে ভাই প্রপারলি ভাই।
হুম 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 গ্রিপ করবে।
জি কতটা সুন্দর।
ওকে, নেক্সট, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি।
এই দেখেন ভাই,
ওয়াও, খুবই চমৎকার।
কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন, দেখেন
হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন, কমেন্টস করতে থাকেন আর লাইভটা শেয়ার দিলে কিন্তু গিফট আছে। নাইস।
গিফটটা সাত দিন ধরে শেয়ার করতে থাকবেন, ইনস্ট্যান্ট লাইভে থাকা অবস্থায় তাকে পুরস্কৃত করা হবে।
ওকে, নেক্সট ভাইয়া।
দেখেন ভাই একটু দেখেন, এই যে আর দুই তিনটা দেখানোর পর প্রাইসটা বলে দিব।
আচ্ছা, প্রাইসটা কখন বলবেন? আচ্ছা, আর দুই তিনটা বিছানা চাদর দেখানোর পরে প্রাইস বলা হবে, আপনারা কমেন্ট করতে থাকেন প্রাইস কত, তাহলে কিন্তু গিফট পেয়ে যাবেন।
দেখেন ভাই এই বিছানার সাথে কিরকম লাগতেছে ভাই, মনে হয় যে পাঁচ হাজার টাকার খাট হয়ে যাবে পাঁচ লক্ষ টাকার মতো হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। রাইট,
আপনার খাটটা যদি ভাঙাও থাকে কোনো কারো দেখার বিষয় না, আগে চোখ পড়বে বিছানার চাদরে, যেটা কোথা থেকে এনেন ভাবি, ভাই এটা কোথা থেকে এনেন, কোথা থেকে পেলেন, এই কথাটাই প্রথমে বলবে।
হুম, বিছানা চাদর, হুম, রাইট রাইট,
আপনি যদি ডাইনিং রুমে যে এই বিছানার চাদরটা বিছান, আপনার টোটাল লুকটাই চেঞ্জ হয়ে যাবে একেবারে।
চেঞ্জ হয়ে যাবে, রাইট, ওকে।
দেখেন ভাই, আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে বলে দেন,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আমাদের ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে আপনারা জানাবেন।
আর ভিডিওটা ক্লিয়ার দেখাচ্ছে যাচ্ছে না কিনা।
আচ্ছা, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন।
ভাই আমি একেবারে আপনার মণিমুক্তার রাজ্যে নিয়ে আসছি, এখান থেকে এক একটা উঠে বিক্রি করতে পারবেন এরকম মনে হচ্ছে ভাই, একেবারে জীবন্ত ভাই।
ওয়াও, হুম হুম, মণিমুক্তা, হুম হুম,
দেখেন ভাই মানে কতটা জীবন্ত লাগতেছে।
চমৎকার। ওকে,
এরকম যে একটা বিছানা চাদর যদি কেউ বিছায় ভাই, আর কিছু লাগে না ভাই, একবার মন জুড়িয়ে যাবে।
রাইট, কেমন প্রাইস এটার?
এটা প্রাইসটা আমি একটা দেখে প্রাইসটা বলে দিচ্ছি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসের জন্য সবাই প্রাইস বলতেছে।
আর প্রাইসটা কিন্তু যেটা হচ্ছিল, এটা প্রাইসটা আমি বলবো, আমি বলার পর কেউ যদি বলে তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, তারটা নেওয়া হবে না,
এটা দেখানো আমি প্রাইসটা বলে দিব। দেখেন এটা আমি আবারও বলি, এটা সাইজটা হচ্ছিল সাত ফিট বাই আট feet king size.
King size.
আর ইভেন কি এটার মধ্যে থাকতে দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোর বালিশের কাভার।
জি জি,
ইভেন কি কেউ যদি সারা মানে দুইটা একসাথে নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম, সম্পূর্ণ ফ্রি, fine,
আর আমার প্রবাসীরা কে কোথা থেকে দেখতেছেন লাইভে অবশ্যই জানান যে কে কোন দেশ থেকে দেখতেছেন আমাদের লাইভটা।
right right, okay fine.
এটার প্রাইসটা এটার প্রাইসটা এখন বলে দিচ্ছি, এটার প্রাইসটা মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, অকল্পনীয় জিনিস ভাই।
এটা প্রায় একুশশো পঞ্চাশ। ভাই অনেকের মিলে গেছে।
জি অবশ্যই কমেন্টস করতে থাকেন, লটারি হবে,
আচ্ছা, আর নেওয়া হবে না। হ্যাঁ, মিলে গেছে রনি আক্তার।
সমস্যা নাই, কমেন্টস করতে থাকেন।
আচ্ছা, শরীফুল ইসলাম সবার আগে বলেছে রনি আক্তার।
জি সমস্যা নাই, সে কমেন্টস করতে থাকে। আমাদের আমাদের যারা সবাই বলছে তাদের মধ্যে লটারি হবে, লটারির মধ্যে তাকে পুরস্কৃত বিজয় ঘোষণা করা হবে।
আচ্ছা, কয়জনকে দিবেন? হ্যাঁ, আচ্ছা
রনি আক্তার যে বলছে,
আচ্ছা, শরীফুল ইসলাম আর হল রনি আক্তার, এই দুজনের সঠিক উত্তর হয়েছে, সঠিক উত্তর দিয়েছেন।
হ্যাঁ এর মধ্যে কেউ যদি পায়, আমরা হচ্ছিল যেটা হচ্ছিল আমরা লটারি করব।
ওকে, শরীফুল ইসলাম ভাইয়ের পর আর নেওয়া হবে না, ফাইন।
জি দেখেন বিজয়, হ্যাঁ তাকে দেওয়া হবে।
ওকে, তো লটারি করে যে পাবে তাকে দেওয়া হবে আর কি।
দেখেন সাত ফিট বা আট ফিট কিং সাইজ,
ফাইন, এই দেখতে পাচ্ছেন আমরা আরেকটা দেখাচ্ছি, কিং সাইজ, প্রাইস মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখতে ওয়াও, সুপার হিট একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার।
জি অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
হুম
আমি আমার শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
হুম, জি জি,
আর আমার অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে প্রথমে ঢাকার বাইরে যারা নিবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে।
হুম হুম হুম, right,
আর ঢাকার মধ্যে দিচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে।
cash on delivery, fine.
G
দেখতে পাচ্ছেন প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা, কতটা সুন্দর লাগতেছে ভাই,
এই দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা বেডশিট, অনেক গর্জিয়াস। ওকে, হুম, ওকে, প্রাইস সব একুশশো পঞ্চাশ টাকা,
একেবারে ভাই জীবন তোমরা ফুটে আছে ভাই, একেবারে ভাই চোখ জুড়ানোর মতো। একুশশো পঞ্চাশ টাকা দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার। ওকে, নেক্সট ভাইয়া।
জি এখন এটা দেখানোর পর আমি আবার দেখাবো কিছু কিছু জিনিস।
ওকে, যারা যারা লাইভটা দেখছেন ভালোবেসে একটা করে লাইক দিয়ে দিবেন।
যেমন আমি আবারও বলি যে বেশি মধ্যে থাকতেছে দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর আর হচ্ছে একটা কোরবালিশের কাভার।
জি জি জি,
প্রাইস পড়তেছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, কাঁথাগুলো নিয়ে আসুন তো।
আর হচ্ছে হলো হ্যাঁ, কাঁথাগুলো আমি এর মাঝে আমি একটা জিনিস রেখেছি যে এসি কাঁথা রেখেছি।
রাইট।
এসি কাঁথাটা কি জিনিসটা কি বারো মাস আপনি ব্যবহার করতে পারবেন এই এসি কাঁথাটা। এটা হচ্ছে টোটালি চায়না থেকে আসছে, বাংলাদেশে কোনো ছোঁয়াই নেই, একেবারে কোনো ছোঁয়াই পাবেন না।
হুম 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 এগুলো সম্পূর্ণ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ এসি কাঁথা দেখতে পাচ্ছেন।
দেখেন এটা একবারে পুরো জীবন্ত, একেবারে চাইনিজ, জি পুরো জীবন্ত ভাই মনে হবে ভাই একেবারে।
হুম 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 আমরা দ্রুত দেখাই দিব চাইনিজ কাঁথাগুলো।
ওদিকে চাপাও, জি
অল সাইড কিন্তু বর্ডার করা, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ।
ওদিকে চাপাও।
এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অনেকে আছেন যে আসলে এসির ভিতরে কাঁথা ইউজ করেন।
ভাই, আমাদের কিন্তু মাঝখান দিয়ে কিন্তু এসি কিন্তু এক্সট্রিম লেভেলে ঠান্ডা হয়ে যায়, তখন আমার বুকের উপরে বা শরীরের উপরে কিছু দেওয়া লাগে।
হুম হুম
আপনি কাঁথাটা বারো মাস ব্যবহার করবেন।
হুম
আর এই কাঁথাটা দেখেন সুইং কোয়ালিটি কতটা সুন্দর নিখুঁত সুইং কোয়ালিটি করা হয়েছে।
হুম ক্রস।
এই কাঁথারও সেম একই কুইজ থাকবে। এই কাঁথাটা যে কেউ যদি সঠিক মূল্যটা আপনার ভিউয়ার্সরা বলতে পারে, একটা এসি কাঁথা গিফট থাকবে।
আচ্ছা, কেউ যদি বলতে পারেন যে কাঁথাগুলোর প্রাইস কত, তাহলে তাদের জন্য একটা কাঁথা গিফট কমেন্ট করতে থাকেন।
আর তাছাড়া যে কেউ যে একটা এসি কাঁথা নেয় আর কেউ যদি থ্রি ডি বেডশিট নেয়, তাও সারা Bangladesh delivery charge free একেবারে।
হ্যাঁ, delivery charge free.
আর প্রত্যেকটা কাঁথাতে আমাদের ট্যাগলাইন দেওয়া আছে, আমি আপনাকে দেখাই।
Okay fine. যারা যারা লাইভটা দেখছেন প্লিজ আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিয়ে দিবেন।
এই দেখেন টোটালি, এই দেখেন চাইনিজ একেবারে, বাংলাদেশে কোনো ছোঁয়াই নেই।
হুম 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 রাইট।
এটা টুয়েলভ কটন ফেব্রিক্স কাপড়ের একেবারে। দেখেন
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কাঁথাগুলো। আপনার মেজারমেন্টটা কতটুকু ভাইয়া?
এটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ, দেখেন king size.
সাত ফিট বাই আট feet king Size.
এটা হলো আপনার হলো যেটা হচ্ছে টুইন অন সিস্টেম।
জি।
আজকে এই পিঠ ব্যবহার করলেন ভাইয়া, কালকে ভাইয়া ওই পিঠ ব্যবহার করবে।
হুম ওকে ওকে, সলিড এবং প্রিন্ট।
দেখেন ভাইয়া কতটা চমৎকার ভাইয়া। হ্যাঁ, আর দু সাইডে কিন্তু আমাদের একই কাপড়টা ব্যবহার করা হয়েছে, টুয়েলভ কটন কাপড়টা ব্যবহার করা হয়েছে।
জি ওকে, খুবই চমৎকার।
দেখেন একটা কথা দেখেন কতটা চমৎকার লাগতেছে।
এই দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই চমৎকার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
হুম হুম হুম
এটার মূল্যটা কত হতে পারে ভিউয়ার্স কমেন্টস করেন।
হুম হুম হুম
দেখেন এটাও twin twin on system.
Two in one system দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখেন ভাইয়া কতটা চমৎকার।
ওকে,
সুইং কোয়ালিটির জুম করে আসেন, সুইং কোয়ালিটি দেখান যে কতটা সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের, যেটা হচ্ছে মেশিন দ্বারা আমাদের সেলাই করা হয়েছে।
নিখুঁত সুইং কোয়ালিটি। হ্যাঁ রাইট,
আর সাইড দিয়ে কিন্তু আমাদের যে নর্মালি যে বাংলা বাংলাদেশের কাঁথাগুলো সাইড দিয়ে কিন্তু মানে সুতাগুলো উঠে যায়, এটা উঠে যাওয়ার কোনো চান্স নেই, একবার ওভারলক করা দো সাইডে উঠে যাওয়ার কোনো চান্স নেই।
সরি ভাইয়া, হুম ওভারলক করা আছে, রাইট। ওকে ফাইন, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখেন কাঁথা কাঁথার মতোই খুব চমৎকার ডিজাইন।
দেখেন ভাই এটা টোটালি থ্রি ডি ভাই, মানে চোখ জুড়ানোর মতো ভাই। মনে হয় যে আপুরা মারা কত সুন্দর করে সেলাই করছে, এতটা চমৎকার লাগতেছে ভাইয়া, এতটা চমৎকার লাগতেছে।
আচ্ছা, হুম হুম রাইট, ওকে রাইট, ওকে।
এই কাঁথাটার
আমরা কাঁথার ডিজাইনগুলো দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এই কাঁথাটার প্রাইস হবে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা কাঁথাগুলো নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কেউ যদি কাঁথা এক পিস নেয়, কেউ যদি থ্রি ডি বেডশিট এক পিস নেয়, সেম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সেম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ওকে, স্টক,
কিন্তু স্টক সীমিত, বারবার বলি স্টকটা সীমিত। দেখেন এটা ছোট ছোট ফুল করে দেওয়া আছে, এই ফুলগুলো একটু জুম করে দেখান যে কত সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে এটার মধ্যে।
হুম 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 রাইট, ওকে, হুম
জি এই দেখেন, এটা দেখেন যে কতটা চমৎকার লাগতেছে, কতটা চমৎকার।
আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ওকে, এটাও কিন্তু অল ওভার, অল ওভার আপনার কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, চারপাশে বর্ডার দেওয়া আছে এবং স্টিচিং করা অল ওভার.
জি আবার even twin on system, আজকে একটা ভাবি ব্যবহার করলো, ভাইয়া আবার কালকে একটা ব্যবহার করলো, প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
Okay, two in one system. আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
ওকে, হুম হুম এই যে দেখেন নকশি ডিজাইন করা অল ওভার, খুবই চমৎকার।
দেখেন একবারে নকশি করা, কতটা সুন্দর লাগতেছে ভাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখছেন? আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই দেখেন আরেকটা, এই ডিজাইনটা ভালো লেগেছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা খুবই ভালো লেগেছে।
জি, কতটা সুন্দর ভাই। দেখেন এটা সাইজটা সাত ফিট বা আট feet, king size.
হুম, King size.
এটা হলো পুরো ফুল রেড একসাথে আছে, একেবারে পুরো ফুল রেড।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
দেখেন
এটার প্রাইসটাও কি সেম?
সেম, একেবারে সেম, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
কত? আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি ভাইয়া, এটা কতটা সুন্দর লাগতেছে ভাই, পেস্ট কালারের মধ্যে একেবারে ভাইয়া, কতটা সুন্দর ভাইয়া, একেবারে আঠারোশো পঞ্চাশ।
ওকে, এই দেখেন অনলি আঠারোশো পঞ্চাশ। ওকে, দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
আর কেউ যদি এটা এক পিস নেয় আর ওই থ্রি ডি বেশির এক পিস নেয়, তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
হুম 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 ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনে চলে যাবে।
হুম, রাইট।
জি দেখেন,
ওকে, তো যারা যারা এখন আমার সাথে লাইভে যুক্ত আছেন, লাইভটা যদি ভালো লেগে থাকে আজকের লাইভটা, সবার কাছে একটা করে লাইক চাচ্ছি, সবাই লাইক করে দিবেন।
জি অবশ্যই অবশ্যই। আর শেয়ার করতে হবে, আপনার প্রয়োজন আরেকজনের প্রয়োজন আছে, শেয়ার করতে হবে হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
শেয়ার করলে তো গিফট থাকবেই। ওকে, এ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
দেখেন কতটা সুন্দর ভাইয়া, এই যে এখানে একটু দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাইয়া, অসাধারণ ভাইয়া।
হ্যাঁ, রাইট। ওকে,
এখানে দেখেন ছোট ছোট ফুলগুলো করা আছে একেবারে।
চমৎকার ম্যাচিং ফুল।
জি এই দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু সেম আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এখন আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
জি,
কেউ যদি থ্রি ডি বিশের একটা নেয় আর এসি কাঁথা একটা নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ফ্রি থাকতেছে।
জি
ওকে, তো আপনারা যারা নিতে যাচ্ছেন, আসলে অনেক দেখালে আরো অনেক দেখানো যাবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আবার স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দিয়েছি, এগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। সামথিং কিছু টাকা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করবেন। যারা তখন আপনারা আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।